হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী ভিন্নভাবে ঘটেছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠা কন্যা ছোট মেয়ে যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে সংঘটিত হয়েছিল, যে মহারণা ধার্য করা হয়েছিল পাঁচশত দেরহাম ধার্য করা হয়েছিল। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি যখন বাসরে পৌঁছে গেলেন, সবটুকুন পরিশোধ তিনি করতে পারলেন না। তিনি বাসরে যাওয়ার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আপনি স্টপ হয়ে যান, থেমে যান, যতক্ষণ পর্যন্ত আমার মহরের টাকা পরিশোধ না করবেন কিংবা এটার উসুল আমাকে পরিপূর্ণ না করবেন ততক্ষণ পর্যন্ত সামনের দিকে আর অগ্রসর হবেন না, আমার গায়ে হাত তুলবেন না। আল্লাহু আকবার বলেন। কত জঘন্যতম দৃষ্টান্ত। আমাদের বর্তমানের এই সমাজের মায়েরাও এটাই লক্ষ্য করা উচিত, এটাই দেখা উচিত। কিন্তু আমাদের সমাজের বিষয়টা হয়ে যায় এমন, মহারণার অঙ্কটি অংশটি ধার্য করা হয়েছে নারীর সম্মানের জন্যে, নারীর ইজ্জত এবং সম্মানের দিকে লক্ষ্য করে মহারণা ধার্য করা হয়েছিল। কিন্তু আমরা সেটাকে মহারণা সম্মানই না নিয়ে আমরা সেটাকে সিকিউরিটি হিসেবে তাকে ছেড়ে দেওয়ার পরে কি হবে, চলে যাওয়ার পরে কি হবে, তালাক দেওয়ার পরে কি হবে, সেই চিন্তায় মত্ত হয়ে মূল ইজ্জত সম্মান অর্জন করার জায়গাটি আমরা ভুলে গিয়েছি। প্রিয় সুধী, অথচ ইসলাম যেটা শিক্ষা দেয় সেটা হলো মোহর নির্ধারিত হবে স্বামীর সামর্থ্যের উপরে, কিন্তু আমরা সেটাকে নারীর নিরাপত্তার বিবেচনায় নিয়ে গিয়েছি। কি হলো শরীয়ত, কি দিয়েছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর আমরা সেটাকে কি করে ফেললাম, বাস্তবতা কি হয়ে গেল। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কোনো সাহাবা আজমাইন আসতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিয়ের বয়স হয়ে গিয়েছে, বিয়ে করার প্রয়োজনীয়তা আমি খুব বেশি অনুভব করছি, আমার উপরে ফরজ হয়ে যাওয়া বিধানটি আপনি আমার জন্য সহজ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রায়বাড়ি করে কোন সাহাবী বিয়ে করতে চান, অন্য কোন সাহাবীর মেয়ে আছে, তিনি সেটা সন্ধান করতেন, খুঁজতেন। অনেক সময় এমন হতো বিয়ের মজলিসে তিনি কথা উপস্থাপন করতেন, আমার কাছে এই ছেলেটি আছে, কার মেয়ে আছে উপযুক্ত বিয়ে দেওয়ার মতো, তিনি তাকে দাঁড় করাইয়ে দিতেন। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার প্রতি ইজ্জত করে, সম্মান করে, তিনি এখনই দাঁড়িয়ে যেতেন, বলতেন, আমার কাছে মেয়ে আছে, আমি বিয়ে দিতে চাই, আমি এই ছেলেকে পছন্দ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে উপস্থিত থেকে মোহর নির্ধারণ করে সেখানেই তিনি চমৎকার করে সিম্পলভাবে, সাধারণভাবে বিয়ের সম্পূর্ণ আয়োজন কমপ্লিট করে দিতেন। পড়ি সুবহানাল্লাহ। বিয়ে তিনি সহজ করতেন, অত্যন্ত সহজ। যেই সহজের চাইতে বর্তমান সময়ে, বর্তমান সমাজে আমরা এর থেকে সহজ আজও করতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের ক্ষেত্রে অত্যন্ত সহজ করতেন। কত বেশি সহজ করা যায়, কত বেশি ছেলের জন্য, পুরুষের জন্যটাকে ইজি করে দেওয়া যায়, তিনি সেটাই সবসময় চেষ্টা করতেন। এক সাহাবী এসে বলছেন, মিশকাত শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়ে করবো আমার।
বিয়ে করা আমার খুব প্রয়োজন, আমাকে বিয়ে করতেই হবে, আমার বিয়ের পরিপূর্ণ উপযুক্ত সময় বয়স সব হয়ে গিয়েছে, আমার জন্য বিয়েকে আপনি সহজ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কি আছে তোমার কাছে? তিনি বললেন, কিচ্ছু নাই। কিছু নেই, তাহলে কিভাবে তুমি বিয়ে করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে যতই জানতে চাইলেন কি আছে তোমার, কত টাকা আছে, কত দেরহাম আছে, কত দিনার আছে, কি আছে বাড়িতে, এই সাহাবাই তিনি অস্বীকার করলেন। বাস্তবতাই যা ছিল তিনি সেভাবেই বললেন, অস্বীকৃতি করে জানান, হুজুর আমার কিচ্ছু নাই, আসলে ছিল তাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশেষে একজন গরিব মেয়েকে তিনি নিযুক্ত করলেন, ঠিক করলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সহজ করতে করতে অবশেষে দেখলেন তার কিছুই নেই, তবে একটা যোগ্যতা তার রয়েছে, সেটা হলো তিনি কোরআনুল আজিম সহিভাবে পড়তে পারেন, এই কোরআনুল কারীম শুদ্ধভাবে পড়তে পারেন। পড়েন না সুবহানাল্লাহ। কোরআনের এত ইজ্জত তিনি দিয়েছেন, তিনি বলছেন তাহলে তোমার প্রতি কথা থাকবে এটা, তোমার মহারণার অংশ অঙ্ক ধার্য করা হলো এটা, বিয়ের পরে তুমি খুব শীঘ্রই সময়ের মধ্যে তাকে তুমি পবিত্র কোরআনুল করিমকে শুদ্ধভাবে তুমি তাকে শিখিয়ে দিবে, এটাই হবে তোমার মহারণা। পড়েন না সুবহানাল্লাহ। সহজ করে দিলেন, বিয়ে হয়ে গেল। সেই সাহাবী দায়িত্ব নিলেন, এমনকি তার সেই স্ত্রীকে কোরআনুল করিমকে বিশুদ্ধভাবে পড়ানোর ব্যবস্থা করে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। আরো জোরে পড়ছি সুবহানাল্লাহ। তাহলে নবীজি কি সহজ করলেন না কঠিন করলেন? অবশ্যই সহজ করলেন, অনেক সহজ করলেন। বর্তমানে সমাজে এসে, এই সময়ে এসে পৃথিবীর কোথাও এমন কোনো ঘটনা, এমন কোনো নাজির আর খুঁজে পাওয়া যাবে না যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টান্ত উপস্থাপন করে গিয়েছেন। এটা আমাদের জন্য ট্রেনিং, এটা আমাদের জন্য শিক্ষা, এটা আমাদের জন্য প্রশিক্ষণ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের অনেক হাজব্যান্ডরা এমন রয়েছেন, এমন স্বামীরা রয়েছেন, এই যে মাঠে ময়দানে যারা রয়েছেন আমার আলোচনা শুনছেন, কিংবা বিভিন্ন দোকানে পাটে বিভিন্ন বাজারের অলিগলিতে যারা আমাদের কথাগুলো শুনছেন, বিভিন্ন বাসা বিভিন্ন বাসাবাড়ি থেকে যারা আমাদের এই কথাগুলো শুনছেন, প্রত্যেকে নিজের দিকে একটু লক্ষ্য করে বলুন তো দেখি, নিজেকে নিজে অ্যান্সার করেন। আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আপনি আপনাকে অ্যান্সার করেন যে এটা যে বিয়ে হয়ে গেল, কারো বয়স বিয়ের পর থেকে পাঁচ বছর হয়ে গেল, দশ বছর হয়ে গেল, পঞ্চাশ বছর হয়ে গেল, কিন্তু আমি সে মহারণার যে অংশটুকুন ধার্য করা হয়েছিল সেটা পরিশোধ করতে পেরেছি কিনা, এই প্রশ্নটুকু আমি রাখলাম। আজকের এই মাহফিলের প্যান্ডেল থেকে, মাহফিলের স্টেজ থেকে আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানালাম, এই প্রশ্ন আমি রেখে গেলাম, আপনি আপনাকে প্রশ্ন করুন, আপনাকে আপনি জিজ্ঞাসা করুন, আপনি নিজেই অ্যান্সার দিন যে স্ত্রীর জন্যে যে মহারণার অংশ অঙ্কটুকুন ধার্য করা হয়েছিল বিয়ের সময়, আপনি আলহামদুলিল্লাহ বলার আগে, কবুল শব্দটি উচ্চারণ করার আগে যত টাকার কথা উল্লেখ করা হয়েছিল সেই অংশ, সেই টাকা, সেই পয়সা আপনি পরিশোধ করে দিয়েছেন কিনা, এর অ্যান্সার আপনার কাছে। প্রিয় সুধী, আমরা যদি এখান থেকে হাত তুলতে বলি, দেখা যাবে তিন চার পাঁচজন ছাড়া ম্যাক্সিমাম মানুষ, শতকরা আশি পার্সেন্টের উপরে মানুষ এই মহারণার বিষয়টি তারা গুরুত্বই দেয় না।
বাসরে গিয়ে স্ত্রীকে বলে যে দেখো এত টাকা ধার্য করা হয়েছে, কিভাবে এত টাকা আমি দেব, এটার জন্যে তুমি আমাকে মাফ করে দাও, এটা সমাজের চাপাচাপির কারণে হয়ে গিয়েছে। স্ত্রী বলে ঠিক আছে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না, এটা কোনো কথাই হতে পারে না। বন্ধুগণ আমার, এমন অনেক সময় সমাজে এমন হয়, সবচাইতে বেশি হলো এটা বিয়ের পরে মহারণার অংশ পরিশোধ না করেই সরাসরি বাসরে চলে গেলেন, সব কিছু হয়ে গেল, স্ত্রীর কাছে একবার বলার প্রয়োজনীয়তা অনুভবও আমরা অনেকে করি না যে তোমার এত টাকা ধার্য করা হয়েছিল, এত টাকা আমি দিয়েছি, এতটুকুন বাকি আছে, এটার একটা কি হবে সমাধান, কি হবে অ্যান্সার, কতদিন সময় নিয়েছেন, এর কোনো কথাই সেখানে উল্লেখ করা হয় না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের মজলিসেই যত টাকা মহারণা করা হতো সব টাকা সেখানেই পরিশোধ করে দেওয়ার জন্য বাধ্য করতেন। পড়েন না সুবহানাল্লাহ।